হ্যালো আঙ্কেল আসসালাম আলাইকুম ওকে আঙ্কেল আ হই আমি তুমি কে আমি ওই আইনা লবরার বাড়িতে তো হইদি সাকিব ওবাধি পরিচয় দিলে না সিনদম পরিচয় দিমু তুমি কে সাকিব সাকিব কোন সাকিব ওই আইনা লবরার বাড়িতে দিয়ে আপনার বন্ধু বাসিনের ছেলে আ কি অবস্থা বাবা কেমন আছো আঙ্কেল একটু কাম করেন না আমার বাসা একটু দিতে পারবেন একটু আমার আব্বু আম্মুকে একটু বোঝে বলতে পারবেন কি সমস্যা ব্যাংকের একটা অন্যায় করে ফেলছি যে আমার থেকে কিছু টাকা দরকার আমি ওইদিকে আপনার মোড়ে যেটা ব্যাংকার সেটা আমরা টাকা দিয়ে করে ফেলছি তো কি আমরা সাত আট জন মিলে দাদা টাকা দিয়ে করছি দে তো এগুলো কিন্তু কথা তোমার ফ্যামিলিতে আছে কেউ এগুলো একটা কাজ করলে তুমি হ্যাঁ তোমার পিছে তো পুরা দেশের পুলিশ আর্মি সবগুলো পড়বে এখন এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে কাজগুলো কিন্তু উচিত হয় নাই না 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 এগুলো কিন্তু উচিত না কাজ না না এগুলো বলে লাভ নাই তোমার ঘরে কি তোমার কি অভাব আছে

আমি সেই আসিনি সিমটিম ভাঙি ফেলবো কারণ এই আর কি মানে আমার আমার তো কোনো নাই আঙ্কেল আমার কিছু হবে না আমার পুলিশ আমার কিছু করতে পারবে না আমার ফ্যামিলি কেউ করতে পারবে না পুলিশ তো ধরেন বাজ যাবেন তা আপনি পুলিশ করবে তো আপনাকে আমি কি আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি না আঙ্কেল আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো আমার লাস্ট কল আপনি না এই জন্য কি